রাত যত গভীর হয়, শহর যত নিস্তব্ধ হয়ে যায়, মানুষের ব্যথা তত জোরে শব্দ করতে থাকে মনে মনে। দিবসের কোলাহল, মানুষের ভিড়, হাসি, আনন্দ, কথাবার্তা, এগুলো আমাদের চোখের পানি লুকিয়ে রাখতে শেখায়। কিন্তু মানুষ বোঝে না, নীরবতা কখনো কখনো শব্দের থেকেও বেশি ভারী হয়। আমরা অনেক সময় কাউকে কিছু বলি না, কারণ মানুষ বোঝে না, বিচার করে, তুলনা করে। কিন্তু আল্লাহ বিচার করার আগে শোনেন, বোঝেন আর মমতায় ভরে দেন। ইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা, অর্থ তিনি গোপন এবং গোপনেরও গভীরতর বিষয় জানেন। এই আয়াত মানুষের ভিতরের অন্ধকারে একটা নরম আলো দেয়, কারণ এখানে স্পষ্ট আমাদের বুকের ভিতরে সেই অবলা আর্তনাদ, যা ভাষায়ও প্রকাশ করা যায় না, সেটাও আল্লাহ জানেন। অনেক সময় চোখ ভিজে থাকে, কিন্তু চোখের পানি পড়ে না, শব্দ বের হয় না, কিন্তু মন ভিতরে ভিতরে চিৎকার করে। মানুষ ভাবে, এ কান্না তো নীরব, কে শুনবে? কিন্তু আল্লাহর কাছে নীরব কান্নাই সবচেয়ে নির্মল দোয়া। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থ আমি মানুষের জগৎ শিরা থেকেও অধিক নিকটবর্তী। রাতের শেষে যখন আমরা দরজা বন্ধ করে নিঃশব্দ হয়ে যাই, বালিশ চেপে মুখে কান্না চেপে রাখি, গলার ভেতর বুকের ব্যথা আটকে রাখি, সেই নিঃশব্দ বাতাসের, সেই নিঃশ্বাসের কাঁপানো শব্দের, সেই বুক ধড়ফড়ে হৃদয় ভেঙে যাওয়ার মুহূর্তেও আল্লাহ আছেন। মানুষ বন্ধ হয়ে যায়, মানুষ দূরে চলে যায়, মানুষ সহানুভূতি হারিয়ে ফেলে, কিন্তু আল্লাহ কখনোই দূরে যান না। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, অর্থ নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন। মানুষের সামনে হাসি দেখানো সহজ, কিন্তু আল্লাহর সামনে শক্ত সাজানো কঠিন। মানুষের সামনে শক্ত হওয়া লাগে, আল্লাহর সামনে ভেঙে পড়া ইবাদাত। মানুষের কাছে কান্না লুকানো যায়, আল্লাহর কাছে কান্না লুকানো যায় না। কারণ আল্লাহ শব্দ শোনেন না শুধু, তিনি অনুভূতি শোনেন, হৃদয়ের ভাষা শোনেন। এটাই নীরব কান্নার ইবাদাত। মানুষ ভাবে কান্না চোখ থেকে পড়লে তবেই আল্লাহ দেখেন, কিন্তু সত্যি হল কান্না পড়ার আগেই তিনি অনুভব করেন। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, অর্থ আল্লাহ অন্তরের গভীরতম অনুভূতিও জানেন। এই একটা বাক্যই মানুষের বুকের ভিতরের ঝড়কে অনেক সময় শান্ত করে দিতে পারে।
চোখের পানি কেউ না দেখলেও আল্লাহ দেখেন। মানুষ মুখ লুকিয়ে ফেললেও আল্লাহর কাছে কিছুই লোকায় না। রাতের শেষে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমাদের বুকের নিঃশব্দ শব্দগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়। অনেক সময় এমন হয়, তুমি তাকিয়ে থাকো অন্ধকার সিলিংয়ের দিকে, বুকে পাথরের মতো চাপ, গলা ভারী, কিন্তু শব্দ বের হয় না। তোমার সে অব্যক্ত অনুভূতিও আল্লাহর কাছে দোয়া হিসাবে পৌঁছায়। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, অর্থ তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। মাঝে মাঝে জীবন এমন জায়গায় এনে দাঁড় করায়, কাউকে কিছু বলার মতো শক্তি থাকে না, কাউকে ফোন করার মতো সাহস থাকে না, কাউকে দুঃখ দেখানোর মতো আস্থা থাকে না। কিন্তু আল্লাহর কাছে যেতে লজ্জা লাগে না, কারণ তিনি জানেন তুমি কত কষ্ট চেপে আছো। দোয়া শুধু শব্দ দিয়ে হয় না, দোয়া হয় অনুভূতি দিয়েও। চোখের ভিতরে আটকে থাকা সেই পানি, হৃদয়ের ভিতরে আটকে থাকা সেই ব্যথা, মনের গভীরে জমে থাকা সেই ডাক, সেগুলোও আল্লাহর কাছে দোয়া হিসাবে পৌঁছায়। তাই যখন তুমি একা বিছানায় বসে কান্না চেপে রাখো, যখন তুমি নিঃশব্দে কম্বল দিয়ে মুখ ঢেকে ফেলো, যখন তুমি বুকের ভিতর চাপটা সহ্য করতে করতে চুপ হয়ে থাকো, বিশ্বাস রেখো তুমি একা না। আল্লাহ তোমায় দেখছেন, আল্লাহ তোমায় শুনছেন, এমনকি তোমার অনুভূতির ভাষাও তিনি বুঝতে পারছেন। কেউ বোঝেনি বলে তুমি ভেঙে পড়ো না। মানুষ বোঝে না, কিন্তু তোমার রব বোঝেন। এটাই ইমানের সবচেয়ে বড় সান্ত্বনা। মানুষ ভাবে কান্না মানে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে কান্না মানে ইবাদাত। দুনিয়ার সামনে শক্ত থাকার চেষ্টা করা মানুষ যখন তার রবের সামনে ভেঙে পড়ে, সেই ভাঙনই আসলে সবচেয়ে বড় শক্তি। কারণ মানুষ যত অশ্রু গোপন করে রাখে, আল্লাহ তত সেই অশ্রু দিয়ে মনকে পরিশুদ্ধ করেন। ফাইন্নামা আল উসরি ইউসরা, অর্থ নিশ্চয় কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। এই ছোট আয়াতের মধ্যে পুরো মানসিক চিকিৎসা লুকিয়ে আছে। আল্লাহ আশ্বাস দিয়েছেন, কষ্টের শেষে সুখ আছে, আর সুখের আগে কষ্ট আছে। এখানে দুনিয়া হলো সেতু, আর কষ্ট হলো শিক্ষালয়। মানুষ কাঁদে কারণ সে হারিয়ে ফেলে তার পরিকল্পনা, কিন্তু আল্লাহ কখনো হারান না তার পরিকল্পনা। এটা মানুষ বুঝতে পারে না প্রথমে, কিন্তু সময়ের পরে মানুষ দেখবে যে দরজা বন্ধ হয়ে গিয়েছিল বলে সে কেঁদেছিল, সেই দরজা বন্ধ হওয়া আসলে ছিল আরও ভালো কিছু পাওয়ার জন্য। এটাই রবের পরিকল্পনা। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, অর্থ আল্লাহ জানেন আর তোমরা জানো না। যে পরিবেশে মানুষ মনে করে আমি একা, সেই পরিবেশেই আল্লাহ সবচেয়ে বেশি নিকটে থাকেন। মানুষের সাহচর্য শেষ হয়ে গেলে আল্লাহর সঙ্গ শুরু হয়। যখন মানুষের কাছে বলার মতো মুখ থাকে না, তখন আল্লাহ সেই হৃদয় দেখে ফেলেন যার রং কেউ দেখেনি। যখন মানুষের ভিতর এত ব্যথা জমে যে শব্দ আটকে যায়, তখন কেবল আল্লাহ সেই ব্যথা অশব্দ দোয়া হিসেবে গ্রহণ করেন। আমাদের কাঁধে যত ভার পড়ে তার ওজন প্রথমে আল্লাহ অনুমতি দেন, তারপর পরীক্ষা দেখেন, তারপর ফলাফল লেখেন। তাহলে এই নীরব কান্না কেন এত শক্তিশালী? কারণ নীরব কান্নায় কোনো ভান নেই, কোনো অভিনয় নেই, কোনো প্রদর্শন নেই। সেখানে থাকে শুধু হৃদয়ের সত্যি আর রবের দরবারে নত হওয়া। এই কান্নাই সবচেয়ে পবিত্র, সবচেয়ে নির্মল, সবচেয়ে আল্লাহর নিকটবর্তী। কিন্তু মানুষ অনেক সময় ভুল বোঝে। তিনি ভাবেন, যদি কেউ না দেখে, কেউ না জানে, তাহলে আমার কষ্ট অর্থহীন। তবে আল্লাহর কাছে কিছুই অর্থহীন নয়। তোমার বুকের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নিঃশ্বাসে ভরা কান্না, প্রতিটি চুপচাপ অনুভূতি সব আল্লাহ নোট করেন। ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থ দুঃখ করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই বাক্যটি কেবল সমর্থনা নয়, এটি আমাদের মনকে শ্বাসের মতো নতুন করে দেয়, কেননা আমাদের প্রতিটি শ্বাস আল্লাহর নজরেই আসে। মানুষ প্রায় কষ্টের সময় নিজেকে নিচে নামায়, কেউ পাশে নেই বলে হাল ছেড়ে দেয়, কিন্তু আল্লাহর কাছে কখনো হাল ছাড়ার সুযোগ নেই। তিনি আমাদের অন্তরের ভিতরের ভাঙা অংশগুলো ঠিক করেন। মানুষ মনে করে, যদি কেউ না বোঝে, যদি কেউ সাহায্য না করে, তাহলে আমি একা। কিন্তু বাস্তবে আল্লাহর সাথে সম্পর্কই সবচেয়ে বড় সহায়ক। ফা ইন্নামা আল উসরি ইউসরা, অর্থ নিশ্চয় কষ্টের সঙ্গে সহজতা আসে। কষ্ট কখনো শেষ নয়। প্রত্যেকটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ কান্না আল্লাহর কাছে জমা হয়। এগুলো আমাদের জন্য পরিশোধের মতো, পরিশুদ্ধির মতো। যখন আমরা বাইরে থেকে শক্তিশালী দেখতে চাই, আল্লাহ ভিতর থেকে শক্তিশালী করে দেন। কোনো মানুষের চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহ চোখের চেয়ে গভীর হৃদয়ে জানেন। যখন আমরা দুনিয়ার মানুষের সঙ্গে ব্যর্থ হই, যখন তারা আমাদের কষ্ট বুঝতে পারে না, তখন মনে রেখো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
অর্থ, নিশ্চয় আল্লাহের বন্ধুদের ওপর ভয় নেই এবং তারা দুঃখিতও নয়। এটাই আমাদের শান্তির চাবিকাঠি। আমাদের আত্মার ভেতরের ভাঙনও আল্লাহর কাছে নিরাপদ। নিঃশব্দ কান্নার ভিতরে লুকানো ভয়, ব্যথা, হতাশা, এগুলো আল্লাহর কাছে প্রকাশ পায়। তিনি শুধু শোনেন না, তিনি অনুভব করেন, তিনি সান্ত্বনা দেন, তিনি শক্তি দেন ভাঙা হৃদয়কে ধরে রাখার জন্য। মানুষের কাছে দৃঢ় থাকা কঠিন, কিন্তু আল্লাহর কাছে ভাঙা থাকা সবচেয়ে বড় ইবাদাত। শেষে মনে রেখো, তোমার প্রতিটি নীরব কান্না, প্রতিটি ভাঙা মনের ডাক, প্রতিটি ভিতরের কষ্ট, সব আল্লাহ দেখেন, সব আল্লাহ শোনেন, সব আল্লাহ মূল্যায়ন করেন। ফাসাবিরন সবরন জামিলা, অর্থ ধৈর্য ধরো সুন্দর ধৈর্য নিয়ে। এই নীরব কান্না তোমার আত্মাকে পরিশোধ করে, তোমার হৃদয়কে শক্ত করে, তোমার মনকে আলোর দিকে টানে। এটাই কুরআনের আলো, এটাই ইমানের শক্তি, এটাই আল্লাহের কাছে পৌঁছানোর পথ।